সাবেক রাষ্ট্রপতি আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যু বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে স্মরণ সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে স্মরণ সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আজ সোমবার বিকাল 3:30টায় সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির আয়োজনে শহরের উকিলপাড়াস্থ প্রেসক্লাব মিলনায়তনের হলে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। জেলার 12টি উপজেলা থেকে তৃণমূলের নেতাকর্মীরা এই স্মরণসভায় যোগদান করেন। দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ নজির হোসেন মাস্টারের সভাপতিত্বে ও জেলা জাতীয় পার্টির সদস্য এমদাদুল হক দিলবরের সঞ্চালনায় স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির নেতা সাবেক ভিপি বীর মুক্তিযোদ্ধা সাইফুর রহমান শামছু। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্যে রাখেন সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা প্রয়াত অ্যাডভোকেট আব্দুল মজিদের সুযোগ্য উত্তরসূরি সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ সদর ও বিশ্বম্ভরপুর আসনে জাতীয় পার্টির সম্ভাব্য লাঙ্গল প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক পার্টির সহ সভাপতি আব্দুল আওয়াল, জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন অভি, জামালগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি এইচ.এম. ফারুক মিয়া, শান্তিগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ হারুন মিয়া ও শাল্লা উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক কালীপদ রায় প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে জেলা জাতীয় পার্টির নেতা বীর মুক্তিযোদ্ধা সাইফুর রহমান শামছু বলেছেন, আমাদের নেতা পল্লীবন্ধু আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের দীর্ঘ ৯ বছরের শাসনামলে দেশে রাষ্ট্র ব্যবস্থা বিকেন্দ্রীকরণ করে জেলা থেকে উপজেলা পরিষদের সৃষ্টি করে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান করার সুযোগ করে তৃণমূলের প্রতিনিধিদের মাধ্যমে সাধারণ জনগণের মাঝে উন্নয়নের সেবা পৌঁছে দিয়েছিলেন। তিনি বলেন, বর্তমান সরকার জাতীয় পার্টিকে কোন আলোচনায় অংশগ্রহণের সুযোগ দিচ্ছেন না। তিনি বলেন, দেশে বর্তমানে যেভাবে সন্ত্রাস, চাঁদাবাজি এবং মানুষ হত্যার সংস্কৃতি চালু হয়েছে, সাধারণ মানুষ প্রতিদিন আতঙ্কে কাটাচ্ছেন। এই বিষয়গুলো সরকারকে অধিক গুরুত্ব দিয়ে অপরাধীদের ধরে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানান। পরে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি প্রয়াত হোসাইন মোহাম্মদ এরশাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন জাতীয় পার্টির সদস্য মাওলানা মকবুল হোসেন।
আসন গ্রহণ করবেন সুনামগঞ্জের দুই বাগান আমরা কারবার। সুনামগঞ্জের ছাত্র জনতার প্রিয় মুখ, প্রথমে বক্তব্য নিয়ে দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির অন্যতম শীর্ষ জেলা জাতীয় পার্টির অন্যতম সদস্য জনাব নূর হোসেন মাহমুদ
প্রজন্মের অহংকার, আমার শ্রদ্ধাভাজন
যাকে বলা হচ্ছে, আসন গ্রহণ করবেন। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অথবা পরিচালনায় কিছুটা ভুল পল্লী বন্ধু এরশাদকে এক
অনেক জেলায় রূপান্তরিত করেছিলেন।
ক্ষমতারে বিকেন্দ্রীকরণ করতে করতে একেবারে যেখানে মানুষের উন্নয়ন হয় গ্রাম পর্যায়ে ক্ষমতা নিয়ে যাওয়ার চিন্তাটা করছিলেন একমাত্র আমাদের মরহুম প্রেসিডেন্ট আলহাজ হোসাইন_মোহাম্মদ_এরশাদ। ক্ষমতার বিকেন্দ্রীকরণ, প্রাদেশিক সরকার ব্যবস্থা প্রচলন, উপজেলা পর্যায়ের প্রবর্তক, এই সব কিছুর চিন্তা ভাবনা আজকে থেকে প্রায় 30-40 বছর আগে আমাদের মরহুম প্রেসিডেন্ট হোসাইন_মোহাম্মদ_এরশাদ সাহেব চিন্তা করছেন।
একজন রাষ্ট্রপতি 9 বছরের সফল রাষ্ট্রপতির বাসার ওই ইরাকের প্রেসিডেন্ট একটা পিস্তল উপহার দিছিল। এই পিস্তল পাওয়ার পরে তান্ডে 6 বছর জেল খাটাইল। 6 বছর জেলও আসলা নানি এরশাদ সাহেব। তাই উপজেলা সিস্টেমটারে ভাঙ্গি লিল, ভাঙ্গিয়া বুইরা ফিরা ফাগলা, ওখন আবার কইন উপজেলা, ওখন আবার কইন সিলেট আইব হাইকোর্টের ব্রাঞ্চ।
যে দীর্ঘ 9 বছরের যে সফল রাষ্ট্র পরিচালনা, এই দীর্ঘ 9 বছরের সফল রাষ্ট্র পরিচালনায় পল্লীবন্ধু এরশাদ দেশের মানুষের হৃদয়ের কথা ভেবেছেন।
এরশাদের রাজনীতি কি ছিল, এরশাদের রাজনীতি কি ছিল, জাতীয় পার্টির রাজনীতি কি, এটা আমি এক বিস্তারিত ব্যবস্থা লেখার জন্য সাংবাদিক বন্ধুদেরকে বলছি।
বেগম মমতাজ ইকবাল, আমি মাগফিরাত কামনা করছি। বীর মুক্তিযোদ্ধা সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ সহ।
আমি আমার বাড়ি হাওর অঞ্চলে সাল্লা, তারপরেও পল্লীবন্ধু হোসাইন_মোহাম্মদ_এরশাদের গান আমরা কখনো থামাইনি এবং ভবিষ্যতে থামাবো না।